হাই হ্যালো এভরিওয়ান, সকাল সকাল চলে আসলাম তোমাদের সাথে আজকে আবার একটা মিনি ব্লগ নিয়ে। তো চলো, আমার এই দুষ্টু মিষ্টি মিনি ব্লগটা তোমরা কিন্তু কন্টিনিউ দেখবে, কেউ কিন্তু স্কিপ করো না। আর হ্যাঁ, আজকের ভিডিওটা শুরু হচ্ছে কিন্তু চাকদা স্টেশন থেকে। কারণ কি জানো? কারণ আমি মনে করেছিলাম যে আমি আজকে কোনো ভিডিওই আপলোড করব না, মানে আপলোড করব না বলতে ভিডিও করব না, তাই আজকে আর ভিডিও করা হয়নি। কিন্তু আমার ফ্রেন্ডরা আমাকে বলল, তুমি ভিডিও করছো না আজকে? আমি বললাম কি না, ভিডিও করছি না। বলছে না, একটা মিনি ব্লগ হিসেবে কিন্তু ভিডিও করাই যেতে পারে। তাই ভিডিও করতে যেহেতু ভালোবাসি, তাই আর দেরি না করে ভিডিওটা অন করে ফেলেছি। আর ভিডিওটা অন করতে করতেই পৌঁছে গেলাম কলেজে। কলেজে এসে ফার্স্ট কাজ ছিল এটাই যে কত নম্বর রুমে বসবো, কারণ এটা নিয়ে একটু চাপে ছিলাম, কোথায় বসবো, তিন বান্ধবী না আলাদা হয়ে যায়, সেই কারণে একটু চাপ ছিল। আর চারিদিকের ওয়েদারটা দেখেছো, কেরম গরম গরম ওয়েদার। হ্যাঁ, ওয়েদারটাও বেশ গরম গরম ছিল কিন্তু, আর দেখতেও বেশ ভালো লাগছিল। তাহলে এখানে রুম নাম্বার দেখার পর আমাদের হাতে যেহেতু অনেকটাই সময় ছিল, তাই আমরা একটা ফাঁকা জায়গায় গিয়ে বসবো। আর সেখানে একটু সবাই মানে অনেকেই ছিল ওখানে, বই খাতা নিয়ে সবাই একটু নাড়াচাড়া করছিল, যেমনটা হয় এক্সামের আগে তেমনটাই। আর সবাই বই খাতা নিয়ে নাড়াচাড়া করতে করতেই আমিও একটু নাড়াচাড়া করলাম, কি আর করবো, ওর ফাঁকেও একটু ভিডিওটাও করে নিলাম। আমাদের কিন্তু এক্সাম ছিল 11টা থেকে, কিন্তু আমরা পৌঁছে গেছিলাম 10টার সময়। কারণ কি, 10:30টার মধ্যেই রুমে ঢুকিয়ে দেওয়া হবে। তাই যখনই বোর্ডের মধ্যে দেখলাম না সবাইকে এক রুমে দিয়েছে, তখন একটু মনে একটু শান্তি আসলো, না হয়তো আমার বান্ধবীরা আমার পাশে পাশেই বসবে। গিয়ে রুমে দেখতে না দেখতেই যা দেখলাম, অবাক কাণ্ড এক ঘটনা। গিয়ে দেখি রুম নাম্বার একই রয়েছে ঠিকই, কিন্তু বেঞ্চ বা আমাদের যে নাম্বার থাকে সিট নাম্বার চেঞ্জ হয়ে গেছে। কি আর করা যাবে, সিট নাম্বারটা চেঞ্জ হয়ে গেলেও খুশির খবর, আমার দেখেছো তিন বান্ধবী কিন্তু পরপর বেঞ্চেই বসেছি। যাই হোক, একটু মনে কিন্তু একটা শান্তি আসলো, না তিন বান্ধবী একসাথে যেহেতু বসেছি একটু তো ডিসকাশন করে লেখা যাবেই। আর আমি এদিকে পুরো রুমটার একটা ভিডিও নিয়ে নিয়েছিলাম। তো রুমটার ভিতরে না অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
করে কিন্তু ওই জন্য সব বলে দিয়েছে, তখন আর বলবো না। যাই করিস ভাই, এটা লিক করিস না।
আজকেও বসেছে এখানে ওর জানালা মানে দরজা, আর ও বসেছে এখানে, ওর পাশে কেউ নেই।
কোনোবার আমার পাশে কেউ থাকে না, প্রত্যেকবার আমি প্রথমে থাকি, আজকে লাস্টে দিয়েছে, তাও আজকে পাশে কাউকে
এই তোমার এ না বি?
বি।
ও
তাহলে কি আছে?
শুনলে তো ওর কাণ্ড, ওর পাশে কেউই বসে না, আর কি আর বলা যাবে। চলো, এক্সাম কিন্তু আমাদের শেষ। আর এক্সামের আগে আমাদের এক ফ্রেন্ডকে বলেছিলাম কিছু খাবার নিয়ে আসতে, কারণ খুব খিদে পেয়ে গেছিল। আর ও এত কিছু নিয়ে আসবে, মানে কি বলবো, বড় বড় বিস্কিট নিয়ে এসেছে, তারপর লেস কুরকুরে এইসব নিয়ে এসেছে। কি আর করা যাবে, স্টেশনে এসে সেগুলোকে আমাদেরকে খেতে হবে। কিন্তু তার আগে আমার মাথায় ঢুকে গেল যে আমরা একটু মার্কেটটা ঘুরবো। যাই হোক, মার্কেটটা ঘুরতে গিয়ে দেখি অনেক দোকানপাটই বন্ধ রয়েছে। তাই মার্কেট থেকে বেরিয়ে এসে চায়ের দোকানে এসে চা খেয়ে নিলাম, কারণ সকাল থেকে যেহেতু কিছু খাওয়া হয়নি তাই। আর এইদিকে আমরা একটু মলে চলে গেছিলাম, কেন জানো? কারণ আমাদের খুব গরম লাগছিল, আর মলে গিয়ে একটু এসির হাওয়া খাবো বলে তাই। কেনাকাটা তো কিছুই নেই, এসির হাওয়া খাবো বলে একটু মলে চলে গেছিলাম। আর মল থেকে বেরিয়ে এসে এই যে খাওয়া দাওয়া করছি। তো আজকের ভিডিওটা এতটুকুই।